ব্লাড প্রেশার কমে যাওয়ার সাথে সাথেই প্রথমে আমাদের মাথায় আসে যে আমরা একটু ব্লাড প্রেশারটা একটু মেপে দেখি। এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
এই যে মাপি আমরা ব্লাড প্রেশারটা, আমি কি জানি আমার ব্লাড প্রেশার নর্মাল কত? এটা একটা বড় প্রশ্ন আমার কাছে। এবং দেখা যাচ্ছে যে আমি যে প্রতিনিয়ত আমরা যে রোগীগুলো দেখছি তাদেরকে আমি জিজ্ঞেস করি আসলে একজন মানুষের স্বাভাবিক ব্লাড প্রেশার কত, কখন ব্লাড প্রেশারকে আমরা লো বলবো বা কম বলবো, কখন বেশি বলবো, এই ব্যাপারটাই আমাদের কাছে ক্লিয়ার না।
হুম হুম
তাহলে বলা হয় সাধারণ মানুষের একটা পারসেপশন আছে, সেই পারসেপশন কি? একশো বিশ বাই আশি হচ্ছে নর্মাল প্রেশার, এর থেকে পাঁচ কমলেও তারা লো ব্লাড প্রেশার বলে, পাঁচ বাড়লেও তারা হাই ব্লাড প্রেশার বলে। ব্যাপারটা ঠিক সেরকম না। আসলে আমরা বলি যে ব্লাড প্রেশার দুইটা কম্পোনেন্ট থাকে
হুম হুম অর্থাৎ এটাকে আমরা সিগনিফিক্যান্ট বলতে পারি না।
না, কখনো ফিক্সড হয় না। প্রথম জিনিস যে ব্লাড প্রেশার কখনো আপনার ফিক্সড না। তাহলে নর্মাল ব্লাড প্রেশারের ক্ষেত্রে দুইটা প্রেশার, তাই না? উপরে যে প্রেশারটা আপনি বলতেছেন একশো বিশ, এটা সিস্টোলিক, আর নিচের আরেকটা প্রেশার আছে যেটা আশি বলতেছেন, সেটা হচ্ছে ডায়াস্টোলিক।
হুম হুম
এই ব্যাপারটা কখনো ফিক্সড থাকে না। এখন একজন রোগীর ক্ষেত্রে বলা হয় নর্মাল ব্লাড প্রেশার কত? নর্মাল ব্লাড প্রেশার হচ্ছে একশো বিশের নিচে এবং সিস্টোলিকটা, এবং ডায়াস্টোলিকটা হচ্ছে আশির নিচে। এটা গাইডলাইনটা রিসেন্টলি চেঞ্জ হয়ে গেছে। তাহলে আপনার ব্লাড প্রেশার লো নর্মাল কখন থাকবে? যখন সিস্টোলিক প্রেশার একশো বিশের নিচে থাকবে আর ডায়াস্টোলিক প্রেশারটা আশির নিচে থাকবে।
আচ্ছা।
কিন্তু এই নিচে থাকলেই আমাদের বিভিন্ন লোকজন বলে দেয় আপনার লো ব্লাড প্রেশার।
হুম হুম
তাহলে লো ব্লাড প্রেশার আমরা কখন বলবো? যখন আপনার সিস্টোলিক যেটা একশো বিশ বলছিলাম সেটা যদি নব্বইয়ের নিচে নেমে যায়, এবং নিচের প্রেশারটা যখন বলছিলাম যে আশি, এটা ষাটের নিচে নেমে গেলে এই প্রেশারটাকে অর্থাৎ নব্বই উপরে নিচে ষাট, এর নিচে যদি প্রেশারটা নামে তাহলে আমরা তাকে লো ব্লাড প্রেশার বলতেছি। তো এছাড়া এখন আপনি প্রেশার পেলেন একশো বাই সত্তর, দোকানদার বলে দিয়েছে আপনাকে প্রেশার লো আপনার, আপনি এসে বাহার স্যালাইন খাচ্ছেন এবং কিছু খাচ্ছেন, আমার প্রেশার লো।
হুম হুম হুম
প্রেশারটা কি লো? না, এটা আপনার স্বাভাবিক ব্লাড প্রেশার।
আচ্ছা।
অর্থাৎ এই যে ষাট থেকে আশি নিচের প্রেশারটা আর উপরের প্রেশারটা নব্বই থেকে একশো বিশ, এই যে এই রেঞ্জের মধ্যে থাকা, এই মধ্যে থাকলেই এই প্রেশারটাকে আমরা নর্মাল ব্লাড প্রেশার বলতেছি। আর একটা ব্যাপার থাকে, যে ব্যাপারটা আমরা বলি যে একজন হাইপারটেনশন পেশেন্ট, অর্থাৎ যার ব্লাড প্রেশারটা আশির উপরে একশো বিশের উপরে, সে তার প্রেশারটা অনেক কারণে লো হয়ে যেতে পারে, সেক্ষেত্রে সে খারাপ বোধ করতে পারে, তখন তার একটা ওষুধজনিত কারণ হতে পারে, তার খাবারজনিত কারণ হতে পারে, অন্য কোনো ধরনের কারণ হতে পারে। কিন্তু যে ব্যাপারটা আমরা সবসময় খেয়াল রাখি যে যে হাইপারটেনসিভ ছিল, অর্থাৎ যার প্রেশার বেশি ছিল, তার যদি প্রেশারটা কোনো অনেক অনেক বেশি কমে যায়, সেক্ষেত্রে অন্য কোনো কারণ থাকতে পারে, সেটা মেডিকেল কোনো ইমার্জেন্সি থাকতে পারে, সেই ব্যাপারগুলো থাকতে পারে।
হুম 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 হুম
কিন্তু মেন ব্যাপার যেটা বলছি যে আপনার ক্ষেত্রে যেটা কাট ভ্যালু সেটা হচ্ছে উপরে সিস্টোলিক যদি আপনার নব্বইয়ের নিচে থাকে এবং ডায়াস্টোলিক প্রেশারটা যদি ষাটের নিচে থাকে, সেটাই লো ব্লাড প্রেশার বলি আমরা।
যাদের হাইপোটেনশন রয়েছে, অর্থাৎ ব্লাড প্রেশার যাদের কম থাকে, তাদের ক্ষেত্রে যদি তারা প্রপার ট্রিটমেন্টে যদি না আসেন, সেক্ষেত্রে আসলে কি কি ধরনের জটিলতা তৈরি হতে পারে?
প্রথম জিনিস, আপনি কিন্তু প্রথমে ট্রিটমেন্টটা বলে দিয়েছিলেন। আপনি যখন ব্লাড প্রেশার কম পান তখন কি বলেন? একটা স্যালাইন খান, লবণ খান, তাই না? তখন প্রেশারটা কি হয়? দুইটা ডিম খেলেন, প্রেশারটা বেড়ে যায়।
হুম হুম।
কিন্তু কেন খেলেন, কীভাবে বাড়লো, এই ব্যাপারটা কিন্তু কখনই আমাদের মাথায় কাজ করে না। আপনার যে প্রোগ্রামে যে হেডলাইনটা দিয়েছিলেন যে হরমোনজনিত বেশ কিছু কারণ থাকতে পারে, যে কারণের জন্য আপনার শরীরে কী হতে পারে, সমস্যা হতে পারে।
আচ্ছা।
সেই হরমোনজনিত কারণের একটা বড় কারণ হচ্ছে যে আমাদের শরীরে বিভিন্ন হরমোন গ্রন্থি তো থাকে, তার একটা হরমোন গ্রন্থির নাম হচ্ছে অ্যাড্রেনাল গ্ল্যান্ড।
আচ্ছা।
অ্যাড্রেনাল গ্ল্যান্ড থেকে কি তৈরি হয়? কর্টিসল নামে আর অ্যালডোস্টেরন নামে একটা হরমোন তৈরি হয়। যদি কোনো রোগীর এই কর্টিসলের মাত্রা কমে যায়, যদি কোনো রোগীর অ্যালডোস্টেরনের মাত্রা কমে যায়, তাহলে কি হয়? তার শরীরে লবণ কমে যায়। দেখেন, লবণটা কমে গেল, তার সবসময় কি লো ব্লাড প্রেশার নিয়ে আমাদের কাছে আসে।
হুম হুম।
ওই যে আপনি বলছিলেন একটু স্যালাইন, স্যালাইনে কি থাকে? লবণ থাকে। আপনি স্যালাইন খেতে বললেন, প্রেশার ঠিক হয়ে গেল, কিন্তু আপনি জানলেন না যে কোথায় রোগটা হতে পারে।
হুম হুম হুম।
আর আমি খুঁজে বের করলাম কোথায়? এই যে একটা অ্যালডোস্টেরন হরমোন, কর্টিসল হরমোন দুইটা কমে গেল, কমে যাওয়ার ফলে আপনার রক্তে সোডিয়ামের মাত্রা যেটা সেটা কমে গেল। আপনি লবণ খেয়েছেন, প্রেশার ঠিক হয়ে গেছে। আর আমার কাছে কারণটা কি? ওই যে একটা অঙ্গ অ্যাড্রেনাল গ্ল্যান্ড, সেটা কোনো রোগ হতে পারে। সেই রোগের জন্য আপনার কি হতে পারে? এই রক্তচাপটা কমে যেতে পারে। প্রতিনিয়ত যদি সবসময় আপনার এরকম হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনার সে অঙ্গে কোনো রোগ আছে কিনা আপনাকে খুঁজতে হবে। একটা হরমোন গ্রন্থি গেল, এই হরমোন গ্রন্থিটাকে নিয়ন্ত্রণ করে ব্রেনের আরেকটা হরমোন গ্রন্থি, যার নাম বলি আমরা পিটুইটারি।
আচ্ছা। হুম হুম।
সেখানে কোনো রোগ হলেও আপনার ওই অ্যালডোস্টেরন, কর্টিসল এগুলো কমে যেতে পারে।
আচ্ছা।
তো সেখানেও হরমোন যদি কোনো কারণ আছে কিনা আপনাকে দেখতে হবে। দুই নম্বর ব্যাপারে যে আমরা বলি থাইরয়েড, এই থাইরয়েড হরমোনের মাত্রা কার শরীরে যদি কম থাকে, যেটা বলতেছি হাইপোথাইরয়েডিজম, সেক্ষেত্রেও কি হতে পারে? তার এই ব্লাড প্রেশারটা কমে যেতে পারে।
আচ্ছা।
প্যারাথাইরয়েডের ক্ষেত্রেও এই ব্যাপারগুলো ঘটতে পারে। দেখেন কোথায় ব্লাড প্রেশার, আমি কোথায় চলে গেলাম, তাই না?
হুম হুম হুম।
তো সেক্ষেত্রে কি এই অঙ্গগুলা খুঁজতে হয় যে এখন ব্যাপারটা যে ব্যাপারটা ঘটি, যে আপনি যেটা বলতেছিলেন যে আপনি লো বেটার ব্লাড প্রেশার পেলেন, স্যালাইন খেলো, ডিম খেলো, রুগী ভালো হয়ে গেল। কিন্তু অনেক রুগী কিন্তু ভালো হয় না, তারা বিশেষ অনেক ধরনের সমস্যা নিয়ে আমাদের কাছে আসে। সেই সমস্যাগুলো কি কি হতে পারে, যে ব্লাড প্রেশার কমে গেলে কি কি হতে পারে একটা রুগী যে কন্টিনিউয়াস, প্রথম জিনিসটা হয় এখানে প্রচুর পেট ব্যথা, বমি।
প্রচুর পেট ব্যথা আর বমির সাথে ব্লাড প্রেশারের সম্পর্ক। এই রোগীগুলো প্রচণ্ড পেট ব্যথা নিয়ে আসে, বমি নিয়ে আসে। দ্বিতীয় ব্যাপার যে সে বিছনার থেকে উঠতেই পারে না, তার মাসেলগুলো খুব হয়ে যায়।
হুম হুম হুম
বিশেষ করে যে সে বিছনার থেকে উঠবে ভর দিয়ে, তার নিচের পাগুলো এত অবশ হয়ে যায়, ঘাড়ে ব্যথা কমে যায়।
আচ্ছা, এবং অনেকে কমপ্লেন করে থাকে যে ঘাড়ে ব্যথা হচ্ছে।
দ্বিতীয় জিনিস, এই রোগীগুলো উঠতে গেলেই মাথা ঘোরায়, অর্থাৎ সে প্রেশার পড়ে যায়, বিছনার থেকে পড়ে যায়, হাঁটতে গেলে পড়ে যায়, তার প্রচণ্ড বুক ব্যথা করে, বুক ধড়ফড় করে।
হুম হুম
এই সমস্যাগুলো কিন্তু একবার হইলে দুইবার হলে সেটা বারবার তার পারসিস্টটা সবসময় হচ্ছে।
জি।
এখন আপনি একটা রুগী পেট ব্যথা নিয়ে আসলে আপনার পেটের ভিতরে কারণ খুঁজবেন যে তার কী হতে পারে, গ্যাস, বাংলাদেশের কমন সমস্যা যেটা গ্যাস হতে পারে অমুক কিছু। কিন্তু এই রুগীগুলোর ক্ষেত্রে প্রপার স্ক্রিনিং যদি করা হয়, খোঁজা হয় যদি, এই ধরনের রুগীদের ক্ষেত্রে অনেক সময় আমরা হরমোনজনিত কারণ খুঁজে পাই। একজন ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত, একজন ফিজিশিয়ানের পরামর্শ যদি নেন, সে আপনাকে তার কাজ কি, যে তার রক্তচাপ কমে যাওয়ার ক্ষেত্রে হরমোনজনিত কারণ আছে কিনা সেটা খুঁজে দেখা।
হুম হুম
এখন ব্যাপারগুলো এত রেয়ার যে খুব বেশি মানুষের ক্ষেত্রে যে ঘটে তা না, আসলে যে আমরা ওইদিকে অনেক সময় চিকিৎসকরাও ওইদিকে সচেতনতা তৈরি করে না, অথচ সিম্পল কিছু পরীক্ষা নিরীক্ষা করলেই কিন্তু এই রোগগুলোকে আমরা ধরতে পারি।
আচ্ছা।
সেই ব্যাপারগুলো কি হয় যে রোগগুলোর ক্ষেত্রে ধরার ক্ষেত্রে কী হয়, আপনি বলছিলেন প্রথমেই, এই ধরনের রোগীদের ক্ষেত্রে প্রথমেই যে পরীক্ষাটা আমরা করি, একটা লবণ পরীক্ষা করি। লবণ পরীক্ষা করলে কি হবে, তার লবণের সোডিয়ামের মাত্রা, যেটা আমরা খাবার লবণ বলি, অনেক কম পাওয়া যাবে। এই সোডিয়ামের মাত্রা কম পাওয়া গেলে তার পটাশিয়াম একটা লবণ থাকে, সেটার মাত্রা অনেক বেশি হয়ে যায়। একজন মানুষের সোডিয়াম মাত্রা কমে যাচ্ছে, তার প্রেশার কম, আমরা ধারণাই করতে পারি তার হরমোনজনিত কোনো কারণ থাকতে পারে। সেই ধারণা করার পর আমরা কি করি, যে আপনাকে বলছিলাম যে অ্যাড্রেনাল গ্রন্থি যেটা থাকে আমাদের শরীরে, সেখানে কর্টিসল নামে যে একটা হরমোন তৈরি হয়, সেটা আমরা পরীক্ষা করব।
হুম হুম আচ্ছা।
তারপরে ক্ষেত্রে আমরা তার অ্যালডোস্টেরনের একটা পরীক্ষা করব, ব্রেনের একটা হরমোন আছে এসিটিএস, সেটা পরীক্ষা করব, তার হাইপোথাইরয়েডিজম আছে কিনা তার টিএসএইচ পরীক্ষা করব। এগুলো করে দেখব এগুলোর তারতম্য তার মধ্যে আছে কিনা।
হুম হুম।